কোন ভক্ত যদি আমার নামের প্রেমে দুফোঁটা নয়ন বাড়ি ঝরাতে পারে, আমি সেই ভক্তের জন্যই অনন্ত ফোঁটা নয়নের জল ঝরাতে পারি। কোন ভক্ত যদি আমাকে পাবার জন্য এক পদ অগ্রসর হয়, আমি ভগবান ওই ভক্তকে নেবার জন্য 10 পদ অগ্রসর হয়ে যাই। কোন ভক্ত যদি আমাকে একবার দুবার ভাবনা করে, আমি ভগবান ওই ভক্তকে অনন্তবার বহুবার ভাবনা করি,
ভাবনা করে।
কারণ ভক্ত আমার হৃদয়, ভক্তই আমার প্রাণ। ওগো, এই জগতে শুধু ভক্ত ভগবানকে ভালোবাসে না, আমার ভগবান ভক্তকে বড্ড ভালোবাসে। আমার তাই যদি না হতো, দেখুন এই জগতে কোনো মায়ের সন্তান যদি কাঁদে, মা কি দূরে থাকতে পারেন? পারে না। মায়ের সন্তান কাঁদলে মায়ের হৃদয়টা ছটফট করে। তেমনি আমার ভগবান বলেন, হে জি, মায়ের সন্তান কাঁদলে মা যেমন দূরে থাকতে পারে না, তেমনি ভক্ত কাঁদলে আমি ভগবান দূরে থাকতে পারি না। ভক্ত কাঁদলে আমার হৃদয়টা ছটপট ছটপট করে, কতক্ষণে সেই ভক্তের কাছে গিয়ে একটু সঙ্গ করিতে পারো। তাহলে ভগবানও ভক্তের জন্য কাঁদে। এই জগতে শুধু ভক্ত ভগবানের জন্য কাঁদে না। আজকে গৌরহরি ধবলি শ্যামলীকে কাছে পেয়েছেন, মনে আনন্দ ধরে না, আনন্দে আত্মহারা হয়েছে, আনন্দে বিভোর হয়েছে। আজকে গৌরহরি ধবলি শ্যামলীকে কাছে পেয়ে শুধু কি আজকে গৌরহরির মনে আনন্দ? মহাজন বললেন, না গো না, শুধু গৌরহরির মনে আনন্দ নয়, আজকে নদিয়ার মাঝে যত ভক্তগণ ছিলেন তাদের মনেও আনন্দ ধরে না। কেন আনন্দ ধরে না? ভক্ত ভগবানের মধুর মিলন, ভক্ত ভগবানের মধুর প্রেম, এই যে ভক্ত ভগবানের যে মধুর মিলন, এর মাঝে যে কতটা আনন্দ বাবা, জগতে যে জন ভাবনা করে একমাত্র তারাই জানে। চৈতন্য চরিতামৃতে বললেন, রাধা কৃষ্ণ একই আত্মা দুদেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। এই দুই দেহে চৈতন্য গোসাই, রাধা রস আস্বাদিতে দোহে হইল একঠায়।
হরি বল হরি
রাধা কৃষ্ণ মিলিত তনু দুই দেহ ধরে যে প্রেম আস্বাদন করেছিলেন, সেই প্রেমলীলা যদি নদিয়ার কোনো ভক্ত দর্শন করেন আর তার যদি সঙ্গ পায়, বলেন ভক্তের কি মনে আর আনন্দ ধরে? ভক্তের মনে আর আনন্দ ধরে না। জগতের কোন ভক্ত আমার গৌরহরির সঙ্গে, গৌরহরি যদি সঙ্গ পায়, তাদের মনে আনন্দ ধরে না, ওই ভক্তের আর পরানো ভয় থাকে না। তাই যদি না হতো ভগবান কেন নিজ বদনে বললেন, বাবা আমা হতে আমার নাম বড়, আমার থেকে আমার নাম বড়, আমার নাম হইতে পরম প্রিয় ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের পদরেণু অর্থাৎ চরণের ধুলি আরো দ্বিগুণ বড়।
হরি বল হরি বল হরি বল।
আমা হতে নাম বড়, নাম হতে পরপ্রিয় ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণের ধুলি আরো বড়। যে ভক্তের চরণের ধুলির আশায় আজকে আপনারা আমরা সকলেই ছুটে এসেছি এত সুন্দর মধুর নববৃন্দাবন ধামে। কেন এসেছি দেখুন, এই যে এখানে কতগুলো ইউটিউবার দাদা এসেছেন, কতগুলো এসেছেন হিসাব আছে? অনেক এসেছেন। একমাত্র এনাদের মাধ্যমেই ঘরে বসে থেকে কীর্তন আজকাল দেখা যায়, শোনা যায়, তাই না? এই যে ইউটিউবের যুগ, মানে কলির যুগ তো, ঘরে বসে থেকে দেখবেন এই যে আমার দাদারা কীর্তন ভিডিও করছেন, আগামীকালেই দেখবেন আপনারা ঘরে বসে থেকে দেখতে পারবেন। আপনি যে এখানে স্বয়ং ছিলেন এটাও আপনি দেখতে পারবেন। ইউটিউবে যে কোনো কীর্তনীদের নাম দিয়ে সার্চ দেবেন, কীর্তন বের হয়ে আসে। আচ্ছা বাবা, ঘরে বসে থেকেই তো কীর্তন দেখা যায়, ঘরে বসে থেকেই তো কীর্তন শোনা যায়, তাহলে কি দরকার আছে লক্ষ লক্ষ টাকা পয়সা খরচা করে দিনের পর দিন, রাতের পর রাত, আহার নিদ্রা সংসার কর্ম সবই কিছু ফেলে রেখে হরিনামের পিছনে অক্লান্ত পরিশ্রম করা? কি দরকার আছে মা? কি প্রয়োজন আছে বলুন? ঘরে বসে থেকেই তো কীর্তন দেখা যায়, তাহলে কমিটির বাবারা পাগল হয়েছে, তাই না? অপরাধ ক্ষমা করবেন মা, সত্যিই তারা পাগল হয়েছে। কোন পাগল? সত্যিই তারা হরি নামের পাগল হয়েছে, সত্যিই তারা কৃষ্ণ নামের পাগল হয়েছে। নামের পাগল যদি নাই বা হতো, তাহলে কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজন ছিল না। কিন্তু দেখুন, এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছেন কেন, কি দরকার? মহাজন বললেন, ওগো তুমি ঘরে বসে থেকে কীর্তন দেখতে পারবে, ঘরে বসে থেকে কীর্তন শুনতে পারবে, কিন্তু ওই দেখা এবং শোনাতে কখনো কোনোদিন এই হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হবে না।
হরি বল হরি বল।
ঘরে বসে থেকে একা একা কীর্তন দেখলে শুনলে তাতে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হবে না। কৃষ্ণ প্রেম ভক্তির উদয়টা হবে কোথায়? একমাত্র ভক্তের বাজারে আসলে, ভক্ত সঙ্গ করলে, সাধু সঙ্গ করলে হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়ে যাবে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রী কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবী কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়। নিতাই গৌর হরি বল। বাবা শাস্ত্রে কলম দিলেন যে প্রেম ভাণ্ডে করি জগতে দিলা ঢালি, ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি। কোথায়? ব্রাহ্মণে চণ্ডালে কোলাকুলি করে কোথায়? অন্য কোন স্থানে সম্ভব না গো। কোথায় সম্ভব? একমাত্র এই কীর্তন আসর ছাড়া অন্য কোনো স্থানে কোনো জায়গায় সম্ভব নয়। কখন? যখন কোনো ভক্ত কৃষ্ণ প্রেমে ডুবু ডুবু হয়ে যায়, কৃষ্ণ প্রেমে ডুবু ডুবু হয়ে ব্রাহ্মণ চণ্ডালকে জড়িয়ে ধরে, কোটিপতি ভিখারিকে জড়িয়ে ধরে, তখন কোনো জাত থাকে না। এই জগতে যারে কেহ নাই সখা, ও তার শেষের গতি আমি নিতাই গৌর হরি বল।
ও তার শেষের গতি ওরে আমি করি।
যদি ঝরে ভক্তে দুফোঁটা নয়ন বারি, ও তার শেষের গতি ওগো আমি করি।
যদি ঝরে ভক্ত দুফোঁটা নয়ন বারি,
আহারে, ও তার শেষের
ও তার শেষের গতি আমি নিজে করি।
যদি কেহ ডাকার মতো তারে ডাকিতে পারে,
যদি কেউ ডাকার মতো ওরে ডাকিতে পারে,
ভগবান এসে কি আর দূরে রইতে পারে? যদি কেহ তারে ডাকা মতো ডাকিতে পারে,
কি দূরে থাকিতে পারে,
ডাকার মতো ডাকিতে পারে,
কি দূরে থাকিতে পারে,
ডাকার মতো তারে ডাকিলে পারে। হরি বল।
কি দূরে থাকিতে পারে, ডাকার মতো ডাকিতে পারে,
ওরে চোখের জলে ডাকিলে পারে।
ভগবান এসে কি দূরে
আহা, হরি বল।
ওরে থাকিতে পারে,
ডাকার মতো যদি ডাকা যায় না, সে দূরে থাকতে পারে না। আজ গৌরহরি ধবলি শ্যামলীকে কাছে পেয়ে আনন্দ ধরছে না, মনে আনন্দে বিভোর হয়ে গেছে, আনন্দে আনন্দিত হয়ে গেছে। আর এবার কি করলে, যে না ধবলি শ্যামলীকে কাছে পেয়েছে, গৌরহরির আনন্দ ধরছে না। তখন কি করলেন, শুধু গৌরের আনন্দ নয়, ভক্তদের মনে আনন্দ ধরছে না। কারা কারা? মহাজন বলেন শোনো, রামায় সুন্দর আনন্দ, সে দেখো সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
ওরে গৌরীদাসা ও ভেরাম সভারে আনন্দ,
অভিরাম সবারই আনন্দ।
ওরে গৌরীদাসার ও ভেরাম সভারে আনন্দ,
হায় গৌরীদাসার অভিরাম সবারই আনন্দ।
আজ আনন্দ ধরে নারী,
আজ আনন্দ ধরে না রে,
ধরে না রে,
আজ আনন্দ ধরে না রে,
এই নাচি ধাম নবদ্বীপে আজ আনন্দ ধরে নারী।
এই নাচি দাম নবদ্বীপে আজ আনন্দ ধরে না রে।
আনন্দ ধরে না রে।
আমার গৌরীর মনে আনন্দ ধরছে না? বললেন না, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ। এ ধ্বনি শুনল কারা? আর কাদের মনে আনন্দ ধরে না? মহাজন বলল, যারা ব্রজ ছেড়ে নদে এসেছে, যারা ব্রজ ছেড়ে নদে এসেছে তারা কারা? দেখো সঙ্গে কারা ছিল জানো? আমার নিত্যানন্দ নাচে রে,
আমার নিত্যানন্দ নাচে রে, আমার নিত্যানন্দ নাচে রে।
আমার নিত্যানন্দ নাচে, ওরে নদের নেতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
নদের নেতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
উলুধ্বনি হরিবল। দেখো নদের নেতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
নদের নেতাই ব্রজের কানাই নিত্যানন্দ নাচে রে।
আমার গদাধর নাচে রে,
আমার গদাধর নাচে রে,
গদাধর নাচে রে,
আমার গদাধর নাচে রে।
গদাধর নাচে রে।
ওরে গদাই রাধা নাচে রে,
গৌর হরি তীরে গিয়ে অদ্বৈত নাচে রে,
শ্রীবাস নাচে রে।
সঙ্গে
নাচে রে,
শ্রীবাস নাচে রে, আরে শ্রীবাস নাচে রে।
শিবাচ নাচে রে।
আহা গৌর হরির সঙ্গ পেয়ে শ্রীবাস নাচে রে।
গৌর হরি সঙ্গ পেয়ে শ্রীবাস নাচে রে।
আমার ভক্তগণ নাচে রে, আহা ভক্তগণ নাচে রে।
আমার ভক্তগণ নাচে রে, আমার ভক্তগণ নাচে রে।
আজি হরি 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 বলে ভক্তগণ নাচে রে।
আরে হরে হরে হরি বলে ভক্তগণ নাচে রে।
দেখো হেমদণ্ড বাহু তুলে ভক্তগণ নাচে রে।
আরে হেমদত্ত বাহু তুলে ভক্তগণ নাচে রে।
আজি হরি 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 বলে ভক্তগণ হরি হরি বল।
ওই হরি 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 বলে ভক্তগণ নাচে রে।
হরি হরি হরি
ভক্তগণ দেখো ভক্তগণ নাচে রে, দেখো ভক্তগণ নাচে রে, ভক্তগণ নাচে।
ভক্তগণ নাচে রে, ভক্তগণ নাচে রে।
আমার নিত্যানন্দকে তত্ত্বে বলে নিত্যযোগ আনন্দ, এ জগতে যার মনে প্রাণে নিতই নিতই আনন্দ হয় সেই নিত্যানন্দ। আপনারা কি নিত্যানন্দ হতে পেরেছেন? মনে তো আনন্দই দেখছে না। হরি বল। আজকে দেখবেন মা, আকাশে মেঘকে যেমন তারাগুলো ঘিরে ধরে থাকে, তেমনি আজকে গৌরহরিকে কাছে পেয়ে নদিয়ার ভক্তগণ তারার মতো করে সকলে ঘিরে ধরে আছে, মনে আর আনন্দ ধরছে না। তাই গৌরহরি সমস্ত ভক্তগণকে সঙ্গে নিয়ে বলছেন, ভক্তগণ একবার বাহু তুলে সকলে হরিনাম করবে। সকলে একবার বাহু তুলুন, সকলে হাত তুলে। বাহু তোলে গোরাছা করে হরির ধ্বনে,
আর বাহু তুলে গোরা চাঁদ করে হরিধ্বনে,
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আরে আনন্দে আনন্দে ভর ভেল নদে আর মনে,
বাহু তুলে আর আনন্দে বিভর ভেল নদিয়ার মনে,
ওরে আনন্দে ভর ভেল নদে আর মনে।
আর আনন্দে বিভর ভেল নদিয়ার মনে।
আমার যেই না বাহু তুলে হরিনাম করছেন, নদিয়ার এক নাগরী ডাকছে, ও নাগরী, আজকে নদিয়ার মাঝে কারা কারা এসেছে দেখেছিস?
হরি বল।